অন্যায়ভাবে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। আমাদের এক ডজনের অধিক নেতা কারাগারে মৃত্যুবরণ করে সংসার পরিবার থেকে দীর্ঘ সময়, এক যুগ সময়েরও বেশি সময় বিচ্ছিন্ন থেকে বিদায় নিয়েছে। বিদায় বেলা কাউকে, স্বজনকে কাছে পায় না। বাংলাদেশে নয়, বিশ্বব্যাপী খ্যাতিমান মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে আমৃত্যু কারাদণ্ড দিয়ে জেলখানায় আবদ্ধ রেখেছিল। সর্বশেষ তাকে চিকিৎসার নামে ষড়যন্ত্রের মাধ্যমে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে।
শহীদ হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই।
সংগ্রামী ভাইরা
শহীদ হয়েছে আমার ভাই,
আমার,
খুনি তোদের রক্ষা নাই।
এই সময়ে চারটি গণহত্যা হয়েছে। ৯ সালের ২৫শে জানুয়ারি পিলখানাতে কি হয়েছিল? বাংলাদেশের সবচেয়ে মেধাবী, প্রতিভাবান, চৌকস, দক্ষ ৫৭ জন সেনা অফিসারকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। ১৩ সালে শাপলা চত্বরে আলেম ওলামাদের উপর নির্বিচারে গুলি করা হয়ে গণহত্যাযজ্ঞ চালানো হয়েছে। যিনি সেদিন নেতৃত্ব দিয়েছেন তার নাম কি? তার নাম হলো বেনজির। সে নজিরবিহীন লোকটা আজ কোথায়? সেই পরিণতিও তাকে ভোগ করতে হচ্ছে। আলেমদের আহাজারি আল্লাহ শুনেছেন। সেই গণহত্যায় শত শত আলেম হত্যা করা হয়েছে। তৃতীয় যে গণহত্যা চালানো হয়েছে, আল্লামা সাঈদী সাহেবের রায়ের পর একদিনে ১৫৩ জন মানুষ খুন করা হয়েছে। সেখানে মহিলারাও ছিল। রাজপথে প্রতিবাদ জানাতে গিয়ে সেদিন তারা শাহাদত বরণ করেছেন। পাখি শিকারের মতো নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে। সর্বশেষ জুলাই মাস, আরেকটি রক্তাক্ত মাস। জুলাই আগস্টের শুরুতে 36 দিনে যেভাবে মানুষ খুন করা হয়েছে, ইতিহাসের জঘন্যতম বর্বরতম জঘন্যতম হত্যা, ইতিহাসের সবচাইতে বড় মানবতা বিরোধী অপরাধ এই সময়ে সংঘটিত হয়েছে, যার মধ্যে 34 জন শিশু রয়েছে, অবুঝ মানুষ, বৃদ্ধ রয়েছে, নারী রয়েছে, পুরুষ রয়েছে, মুসলিম রয়েছে, অমুসলিম রয়েছে। এই গণহত্যা চালানো হয়েছে এই সময়ে। সেদিন জনতার কাতারে ছাত্রদের ডাকে সাড়া দিয়েছিল আপামর জনসাধারণ।